আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আজকেও আমরা বেড়াতে গিয়েছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া ছুটি যাচ্ছে, এজন্য আমাদের নিয়ে একটু ঘুরছে। আজকে গিয়েছিলাম পাকশী স্টেশন হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। চলুন আমাদের সঙ্গে দেখি আজকে আমরা কি কি করলাম। এদিকে বাড়ি থেকে চলে এসে এটা হচ্ছে লালন শাহ সেতুর সামনের অংশ। সেখানে আমার ছেলেরা নেমে একটু ঘুরে নিল। তারপরে চলে আসলাম পাকশী স্টেশনে। দেখুন এসে তো তারা দৌড়াতে দৌড়াতে উপরে উঠে আসলো। এসে দেখুন দুই ভাই কী রকম দুষ্টুমি করছে। এই যে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। কুয়াশা, যেহেতু শীতের বিকেল এজন্য কুয়াশার ভাব আছে। দুই ভাই তার বাবার সঙ্গে অনেক মজা করলো তার এই ছুটির দিনগুলোতে। আমাদের আজকে কয়েকদিন বেশ কয়েক জায়গায় ঘোরাতে নিয়েও গিয়েছিল সে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই তো দেখুন, এভাবে বেড়াতে ভালোই লাগে, সবসময় বেড়ানো হয় না। ছুটির মাস, ডিসেম্বর মাস, বাচ্চাদের স্কুল বন্ধ, এজন্য একটু ঘোরাঘুরি হচ্ছে। দুই ছেলেকে নিয়ে তার বাবা ভালো সময় পার করছে। দেখুন কতটা দুষ্টু হয়েছে, একটা সেকেন্ডের জন্য বাইরে যেয়ে মানে সে শান্তশিষ্ট থাকে না। এখন তার বাবা তাকে কাঁধে নিয়ে বসায় রাখছে, কারণ সে থামছে না। এখানে লেখা আছে পাকশী, পাকশী স্টেশন, এখান থেকে যাত্রী ওঠানামা করে। তো আমাদের রূপপুরের চারিদিকের পরিবেশটা আসলে অনেক সুন্দর, দেখার মতো পরিবেশ। দেখুন এখান থেকে আনবিকের চুল্লিগুলো অনেক স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ এখান থেকে বেশি দূরে না, একদমই কাছে হয়। ওর আব্বু দেখুন ওইদিকে হাঁটতে যাচ্ছে, দুই ভাই তার পিছু পিছু গেল। যাই হোক, ভিডিওতে আমাদেরকে কেমন লাগছে আর আমাদের বেড়ানোটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এই তো এভাবে আনন্দের সাথে সময়গুলো কাটাচ্ছি আমরা। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে থাকি, ভালো থাকি। এখানে তার বাবা তাদের ছবি ওঠানোর জন্য বসতে বলল, তারা ছবি উঠবে না। দুই ভাই বলছে যে সে ছবি উঠবে না। তারা না করলে তো তাদের হ্যাঁ করানো অনেক কঠিন হয়ে যায়, খুব জিদ তাদের। এদিকে দেখুন নিচ দিয়ে এটা সাঁকোর মুখ বলে, এদিক দিয়ে বের হয়ে আসলাম। এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকটা সময় কাটালাম পাকশী স্টেশনে। এই তো তারা নেমে যাচ্ছে, এখন আমরা বাড়িতে চলে যাব। তারপরে বাড়ি যাওয়ার আগে তার বাবা আমাদের ঝালমুড়ি কিনে খাওয়াইছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।